গতকালকের মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ঘটনাতে আমার মনে হয় না এমন কোনো মানুষ রয়েছে যার অন্ততপক্ষে অন্তরে আঘাত লাগেনি এই জিনিসটা দেখার পরে, যার সামনে স্ক্রল করতে করতে ভিডিও এসেছে, ছবি এসেছে, প্রত্যেকেরই মনে একটু হলেও দাগ কেটেছে এই বিষয়টা নিয়ে। কিন্তু আমাদের মতো কিছু মানুষ এত পিশাচ হয়ে গেছি, এত মানে বলার ভাষা থাকে না, এমন রূপে পরিণত হয়ে গেছি যে ওই পরিস্থিতিতে দুই লিটার পানির দাম আমাদেরকে ছয়শো টাকা দিয়ে কিনতে হয়, এরকম একটা পরিস্থিতি। একশো টাকার ভাড়া পাঁচশো টাকা, হাজার টাকা, পঞ্চাশ টাকার ভাড়া তিনশো টাকা, চারশো টাকা, এরকমভাবে আমরা চেয়ে বসে থাকি, যেখানে আমাদের উচিত ছিল নিজ থেকে নিজ উদ্যোগে, স্ব উদ্যোগে এসে তাদের পাশে দাঁড়ানো, মানুষ হিসাবে তাদের সহযোগিতা করা। তো আমাদের মনের যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে আসলে আমাদের দেশের কোনো উন্নয়ন সম্ভব নয়। আমরা যেই কালের কলিযুগে পৌঁছে গেছি, যেই খারাপ একটা যুগের খারাপ একটা পরিস্থিতিতে চলে এসেছি, আসলে এটাই হওয়া উচিত আমাদের সমাজের যে বর্তমান পরিস্থিতিতে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।